কি আছে জানি না, সাপকোপও থাকতে পারে। একেবারেই ভিতরে তো যাওয়ার মতোই না, কিন্তু ভিতরে কিন্তু অনেক রুম আছে। এভাবেই হয়তোবা এটি দেখে মনে হচ্ছে যে মুঘলদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এই মসজিদের নিচে এভাবেই হয়তোবা গলি বা ছোট ছোট রুম করা হয়েছিল, এখানে তারা আত্মগোপনে ছিল। বীর ঈশা খাঁ যখন মৃত্যুবরণ করেছিলেন, মৃত্যুবরণের সময় তার সমস্ত দায়িত্ব মুসা খাঁকে দিয়ে গিয়েছিলেন। মুসা খাঁর কবরের উপরে কুকুর শুয়ে আছে, দেখুন যে পাশে অনেকগুলো কুকুরও রয়েছে। আমাদের স্বাধীন রাজা ঈশা খাঁর সন্তান মুসা খাঁর ঐতিহাসিক নিদর্শন এখানে রয়েছে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে ঐতিহাসিক মসজিদ। এই মসজিদের কিন্তু এটি হচ্ছে সিঁড়ি। প্রিয় দর্শক, মুসা খাঁ ছিলেন বাংলার কিংবদন্তি বীর ঈশা খাঁর পুত্র এবং বারো ভূঁইয়াদের অন্যতম প্রধান নেতা। মসজিদটা একটি উঁচু প্ল্যাটফর্মের উপরে নির্মিত, আর এভাবেই সিঁড়ি উঠে এসেছে। আর চারপাশেই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির স্থাপনা। এখানে কিন্তু দেখুন যে মসজিদের পাশে এভাবে একটি খালি প্ল্যাটফর্ম রয়েছে। দেখুন যে এখানে কিন্তু যখন মসজিদের ভিতরে মুসল্লিরা বেশি হয়ে যায় তখন কিন্তু এই খালি জায়গায় তারা দাঁড়িয়ে নামাজ আদায় করে। এটি হচ্ছে মুসা খাঁ মসজিদ। উপরে দেখুন যে শ্যাওলা পড়েছে, কালো হয়ে গেছে। কণায় কণায় কিন্তু বেশ কিছু বুরুজ রয়েছে। প্রিয় দর্শক, এই মসজিদের উপরে একটি শিলালিপি ছিল। এখানে কিন্তু সেই শিলালিপিটি না থাকার কারণে সঠিক যে নির্মাণকাল সেটি কিন্তু এখনো অজানা রয়েছে। তবে এর স্থাপত্য শৈলী ষোলোশো উনআশি সালে নির্মিত খাজা শাহবাজ মসজিদের সাথে হুবহু মিলে যায়, তাই ধারণা করা হয় এটি সতেরোশো শতাব্দীর শেষভাগে নির্মিত হয়েছে। প্রিয় দর্শক, দেখুন যে এই মসজিদের ভিতরে প্রবেশ করার কিন্তু তিনটি দরজা রয়েছে। আমি যেই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করছি এটি কিন্তু হচ্ছে মাঝের যে দরজাটি। দেখুন, এটি হচ্ছে আহ মুসা খাঁ মসজিদ। মসজিদের ভিতরের এই এখানে কিন্তু তিন কাতার মুসল্লিরা নামাজ আদায় করতে পারে। এই মসজিদের চারপাশে কিন্তু দেখুন যে অনেকগুলো দরজা রয়েছে। মসজিদের উপরে তিনটি গম্বুজ রয়েছে। এই যে গম্বুজটি দেখছেন এটি কিন্তু তিনটি গম্বুজের সবচেয়ে বড় গম্বুজ। এটি হচ্ছে মাঝের গম্বুজ। আর পাশে যে দুইটি গম্বুজ রয়েছে এই দুটি কিন্তু তুলনামূলকভাবে ছোট। এই মসজিদ অতি প্রাচীন হয়। দেখুন যে লক্ষ্য করা যায় যে গম্বুজের উপর দিয়ে হয়তোবা ফাটল ধরেছে দেখে মনে হচ্ছে। আর চারপাশে সেই মুঘল আমলের কারুকাজ লক্ষ্য করা যায়। তবে লোকমুখে এটি মুসা খাঁ নির্মাণ করেছেন বলে প্রচলিত থাকলেও স্থাপত্যশৈলী অনুযায়ী তা অসম্ভব, কারণ মুসা খাঁ ষোলোশো তেইশ সালে মারা যান। ঐতিহাসিকদের মতে এটি মুসা খাঁর পুত্র নাতি দেওয়ান মনোয়ার খাঁ তার পিতামহের স্মরণে নির্মাণ করেছিলেন। প্রিয় দর্শক, এটি কিন্তু হচ্ছে মসজিদের পশ্চিম দেয়ালে মেহরাব। এখানেই ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান। আর দেখুন যে এই মেহরাবের পাশে যে এগুলো কিন্তু সেই মুঘল আমলের স্থাপত্যের নমুনা এবং দেখি কিন্তু বোঝা যায় এগুলো সেই মুঘল আমলেরই সেই কারুকাজ। উপরে কিন্তু দেখুন যে লতা পাতা এরকমেরই দেখে মনে হচ্ছে। এর এখানে এরকমেরই কিন্তু দেখুন যে কতটা পাশে প্রশস্ত এবং কতটা মজবুত, এটা আসলে দেখেই বোঝা যায়। আর মসজিদের দেয়ালে দেখুন যে এভাবে কিন্তু খোদাই করা র্যাকের মতো রয়েছে তাক। এখানে হয়তোবা মুঘল আমলে আলো জ্বালাতো, প্রদীপ জ্বালাতো, এখানে মোমবাতি ছিল হয়তো, বা এরকমেরই আলোর ব্যবস্থা করতো, পরিষ্কার রাখতো। শত শত মোমবাতির এখানে ব্যবস্থা করা হতো, সেই মোমবাতির আলোতে আলোকিত হতো এই মুসা খাঁ মসজিদ।
আমি কি বলবো, এক কথায় আমি দেখে মুগ্ধ হয়ে যাই এই মসজিদটি দেখে, এবং একটা ঐতিহাসিক স্থাপনা। এটিকে আসলে ভালোভাবে যদি সংরক্ষণ করা হয় বহু বছর টিকিয়ে রাখা যায়। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো যে মুসা খাঁর সমাধি কোন জায়গায়, তার কবর রয়েছে। কিন্তু মুসা খাঁর কবর কোন জায়গায় রয়েছে আমি জানি না। আসসালামু আলাইকুম। মুসা খাঁর কবর কোন জায়গায়? সামনে না? প্রিয় দর্শক, কবরটি দেখব। আমি এক কাকার কাছে জিজ্ঞেস করেছি, তিনি আমাকে নিয়ে যাচ্ছে বীর ইশা খাঁর ছেলে মুসা খাঁর কবরের কাছে। প্রিয় দর্শক, এটি হবে বীর ইশা খাঁর ছেলে মুসা খাঁর কবর, কারণ এখানে কিন্তু লেখা রয়েছে মুসা খাঁ, স্পষ্ট লেখা রয়েছে মুসা খাঁর কবর। একেবারেই কিন্তু এই কবরটি চারপাশেই কিন্তু খোলা প্রাঙ্গণ, দেখুন। আর এই কবরের পাশেই কিন্তু তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে। কিন্তু আমি মুসা খাঁর কবর দেখে আমি আবেগ আপ্লুত হয়ে যাই যে দূর থেকে ভেবেছিলাম যে বীর ইশা খাঁর ছেলে মুসা খাঁর কবরটি হয়তো সেরকমেরই হবে বা চারপাশে লোহার অ্যাঙ্গেল দেয়া থাকবে, এরকমের আমি ভেবেছিলাম, বা উঁচু কোনো দর্শনীয় স্থানের মতো হবে। কিন্তু সত্যি আমি দেখে একেবারেই হতবাক হয়ে গেছি যে মুসা খাঁর কবরটি একেবারেই বোঝার কোনো উপায় নাই যে এক সময়ের বীর ইশা খাঁর ছেলে মুসা খাঁর কবর এবং মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এই বাংলাকে রক্ষা করার জন্য, আজকে তার কবরটি একেবারেই মাটির সাথে মিশে যাওয়ার মতো এবং কোনো চেনাই যায় না যে এটি ইশা খাঁর ছেলে বীর মুসা খাঁর সমাধি। প্রিয় দর্শক, বীর ইশা খাঁর ছেলে মুসা খাঁর এই কবরটি ভালোভাবে যদি সংরক্ষণ করা হয়, এটাই আমাদের সকলের প্রত্যাশা।
তবে এই রুমগুলো আগে একেবারেই পরিত্যক্ত অবস্থায় ছিল, এখন এটিকে ভালোভাবে মেরামত করে ব্যবহার করবে এরকমেরই মনে হচ্ছে। দেখুন যে ভিতরটা একেবারেই কিন্তু অন্ধকার, অনেকটি রুম আছে ভিতরে, কিন্তু ময়লা আবর্জনা এখনো ময়লা আবর্জনা পড়ে আছে। আর দেখুন যে একেবারে কিন্তু এই এখানে ইট খোদাই করে এখানে কিন্তু দেখে মনে হচ্ছে যে র্যাকের মতো বা এখানে একটা তাকের মতো মনে হচ্ছে, এখানে কোনো কিছু রাখতো এভাবেই দেখে মনে হচ্ছে। আর দেখুন যে একেবারে কিন্তু পাতলা পাতলা ইট। দেখুন যে সত্যি এটি ভালোভাবে সংস্কার করে ব্যবহার করলে বহু বছর টিকিয়ে রাখা সম্ভব। কি আছে জানি না, সাপকোপও থাকতে পারে। একেবারেই ভিতরে তো যাওয়ার মতোই না, কিন্তু ভিতরে কিন্তু অনেক রুম আছে। এভাবেই হয়তোবা এটি দেখে মনে হচ্ছে যে মুঘলদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এই মসজিদের নিচে এভাবেই হয়তোবা গলি বা ছোট ছোট রুম করা হয়েছিল, এখানে তারা আত্মগোপনে ছিল। প্রিয় দর্শক, বীর ঈশা খাঁর ছেলে মুসা খাঁর সমাধি ও মুসা খাঁ মসজিদের ভ্রমণ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।